হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি শহুরে ছাদ বাগানীদের জন্য বানিয়েছি। আমার মনে হয় যারা ছাদে বাগান তৈরি করেন তাদের কাছে দুইটি সমস্যা সবথেকে গুরুত্বপূর্ণ। একটি হলো গাছ বসানোর জন্য মাটি এবং অন্যটি হলো মাটি পেলেও সেই মাটি দিয়ে যখন গাছ বসায় সেই টব অত্যাধিক ভারী হয়ে যায়, যা ছাদের পক্ষে খুবই ক্ষতিকর এবং গাছ নাড়াচাড়া করার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়। আপনারা ভাবছেন এটা আবার কি সমস্যা, মাটি না পেলে কোকোপিট দিয়ে গাছ বসাবো। কিন্তু শুধু কোকোপিট দিয়েই কিন্তু গাছ বসানো যায় না, অনেক সমস্যা হয়ে থাকে এবং খরচের তো একটা ব্যাপার থাকেই। তাহলে আসুন আমরা দেখে নেই কোকোপিটের পরিবর্তে কি দিয়ে গাছ বসালে সাশ্রয় তো হবেই এবং ছাদও ভারী হবে না। হ্যাঁ, আপনারা ঠিক বুঝেছেন, কোকোপিটের পরিবর্তে কাঠের গুঁড়ো দিয়েই গাছ বসাবো। আমি এই কাঠের গুঁড়ো বা ভুসি খোলা আকাশের নিচে রৌদ্র ও বৃষ্টির জলের মধ্যে ফেলে রেখে দিয়েছিলাম 2 থেকে 3 মাস। আপনারা চাইলে একটি বড় পাত্রে জল দিয়ে তার মধ্যে এই কাঠের গুঁড়ো ভিজিয়ে রেখে দিতে পারেন। এক্ষেত্রে আপনাকে 1 মাস বাদেই কিন্তু এই গুঁড়ো বা ভুসিগুলি ব্যবহার করতে পারবেন। আমি এখানে রৌদ্রের মধ্যে একটু শুকিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে রুই পোকা, পিঁপড়ে, আরও নানান ধরনের পোকা এর মধ্যে হয়েছে এবং এর মধ্যে ইট, কাঠের টুকরো, জড়ি, প্লাস্টিক ইত্যাদি সব মিশে আছে। তাই আমি এগুলিকে ভালো করে শুকিয়ে চালনি দিয়ে চেলে নেব। এই কাঠের গুঁড়ো কিন্তু সরাসরি ব্যবহার করা যায় না। সরাসরি ব্যবহার করলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, এমনকি গাছ মারাও যেতে পারে। তাই আপনারা যখনই ব্যবহার করবেন এই কাঠের গুঁড়োকে নয় পচিয়ে নয় ভিজিয়ে কিছুদিন খোলা আকাশের নিচে রেখে দেওয়ার পরে কিন্তু এইগুলি ব্যবহার করবেন। আমি বস্তার মধ্যে কুড়ে এগুলো রেখে দিচ্ছি, সময় ও পরিমাণ মতো ব্যবহার করব। কাঠের গুঁড়ো দিয়ে বাস্কেট তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা বাস্কেট নিয়ে নিয়েছি, যার মধ্যে গাছটা বসানো হবে। এর মধ্যে কাঠের গুঁড়ো আছে, দেখুন এগুলো রোদে শুকিয়ে গেছে, সম্পূর্ণভাবে ঝুরঝুরে হয়ে আছে। আর এর মধ্যে আছে মাটি। এখানে ফাঙ্গিসাইড পাউডার এবং গ্যানাক্সিন পাউডার নিয়েছি পিঁপড়ের হাত থেকে রক্ষা করার জন্য। এখানে কিছু গার্ডেন কম্পোস্ট আছে আর শুকনো পাতা আছে। আর এই গাছটা আমি এই টবের মধ্যে বসাবো। আমি প্রথমেই এখানে কিছু কাঁচা ডাল দিয়ে দিচ্ছি। এর উপরে আমি বাগান থেকে সংগ্রহ করে আনা শুকনো কলা গাছের পাতা এবং আখ গাছের পাতাগুলো দিয়ে দেবো। এই জায়গাটায় আপনাদের একটু যত্ন সহকারে করতে হবে, কারণ এখানে যখন পাতাগুলি দেবেন তখন চেপে চেপে দেবেন, যাতে যতটা পরিমাণে হাওয়া এর মধ্যে থেকে বেরিয়ে যেতে পারে। তবে এর উপরে যখন মাটি পড়বে তখন কিন্তু এই হাওয়াগুলো অলরেডি বের হয়ে যাবে। আপনারা যদি এইভাবে বেডটি রেডি করেন তাহলে কিন্তু এখানে মাটির পরিমাণ কম লাগবে।
এর উপরে আমি কিছু শুকনো মাটি ছড়িয়ে দিচ্ছি। এর উপরেই আমি কিছু গ্যানাক্সিন পাউডার ছড়িয়ে দেবো, কারণ এইটা দেওয়াটা বাধ্যতামূলক, কারণ এই সময় কিন্তু এর মধ্যে পিঁপড়েরা বাসা বাঁধতে পারে এবং ডিম পাড়তে পারে, তা গাছের পক্ষে ক্ষতিকর হবে। এর উপরেই আমি কিছুটা ফাঙ্গিসাইড পাউডার প্রথমেই মিশিয়ে দেবো। তার উপরে এর উপর শুকনো মাটি এবং কাঠের গুঁড়ো ছড়িয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে বাগানের শুকনো মাটি, খবরের কাগজ, ডিমের ট্রে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখন আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিলাম। আমার কাছে খুব সামান্য ছিল, আপনারা এখন যতটা এখানে দিয়ে দেবেন ততটা ভালো হবে, কারণ পরবর্তীকালে এখান থেকেই কিন্তু গাছ প্রয়োজনীয় পুষ্টিকর খাবার পেতে থাকবে। এখন আমি কাঠের গুঁড়ো এবং মাটিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি মাটির পরিমাণটা একটু কম রেখেছি, কাঠের গুঁড়োর পরিমাণ কিন্তু বেশি আছে, আপনারা প্রথমেই দেখেছিলেন। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এক একটা লেয়ার করে আমি উপরে ভালো করে বিছিয়ে দিচ্ছি। আপনারা যতটা পারবেন হাত দিয়ে এইভাবে চেপে চেপে এর মধ্যে থাকা বাকি হাওয়াটুকু বের করে দেবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ, আপনাকে অবশ্যই এটা করতে হবে। আমি একটু সুবিধার্থে ট্রেটাকে ঘুরিয়ে নিলাম। এই দিকটাতেও আমি কাঠের গুঁড়ো মিশ্রিত মাটিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে বাকি হাওয়াটুকু বের করে নেব। এইভাবে ট্রে যদি আপনারা বানান তাহলে কিন্তু এই ট্রে গাছের পক্ষে খুবই ভালো হবে এবং যারা ছাদ বাগান করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই উপকারী, কারণ এই ট্রেগুলি মাটির ট্রের মতো কিন্তু অতটা ভারী হয় না, এর ওজনগুলোও কিন্তু খুব হালকা হয়ে থাকে, ফলে ছাদের উপর বেশি ভারও পড়ে না। আর যে সমস্ত ছাদ বাগানিরা কাঠের গুঁড়োর পরিবর্তে কোকোপিট ব্যবহার করে তাদের কিন্তু খরচের পরিমাণটাও বেড়ে যায়। একটা বড় বস্তা কাঠের গুঁড়োর দাম খুব বেশি হলে 50 টাকা নেয়, আর কোকোপিটের দাম তো আপনারা জানেনই। আমাদের বাড়ির পাশে কাঠের মিল থাকার দরুন আমরা কিন্তু কাঠের গুঁড়োই ব্যবহার করি। আমি উপর দিয়ে গ্যানাক্সিন পাউডার এবং কিছুটা ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে দেওয়ার পর বাকি মিশ্রিত মাটিগুলি আমি এর উপরে দিয়ে দিলাম। মাটি দিয়ে দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে এগুলোকে বসিয়ে দিতে হবে, যাতে মাটির মধ্যে থাকা বাকি হাওয়াগুলো ভালো করে বেরিয়ে যায়। দেখুন, গাছটি আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে কিছুটা ফাঙ্গিসাইড এবং গ্যানাক্সিন পাউডার ছড়িয়ে দিয়ে একটি গাছের তলায় রেখে দেব। এখন এখানে আমি কয়েকদিনের জন্য রেখে দেব। এর মধ্যে জল ঢেলে দিচ্ছি। বাস্কেটটি একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে থাকা বাকি হাওয়াটুকু যাতে বের হয়ে যায় সেদিকে নজর রাখবেন এবং এমনভাবে জল দেবেন যাতে এই ড্রামের নিচে পর্যন্ত জল চলে যায়। আমি একটি কাঠের টুকরো নিয়ে আমি মাটিগুলোকে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে উপরের জলটি মাটির নিচে চলে যায়।
কারণ আজকেরই আমি অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম, এরপরে কিন্তু আমি আর এতে জল দেব না। কয়েকদিন এখানে ছাওয়ায় রেখে দেব, কারণ এই জায়গাটায় টানা রোদ্দুর পড়ে না। বাস্কেটের জলটা যখন পুরোপুরি টেনে যাবে এবং গাছটি সম্পূর্ণভাবে ধরে যাবে, তখন আমি এটি বাগানের মধ্যে রোদ্দুরে রেখে দেব। ভিডিওটি আপনাদের উপকারে লাগলে অবশ্যই লাইক করবেন।